জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর ইউনুস আলী ভাই জিন্দাবাদ, সন্তোষপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ রবি ভাইকে। এ পর্যায়ে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য অনুরোধ করছি সন্তোষপুর ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমার ছোট ভাই জনাব রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সন্তোষপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিশিষ্ট কার্ডিওলজি ডাক্তার ইউনুস স্যার সহ যারা উপস্থিত আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিএনপিকে অগ্রগতি করার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সকলে একত্রিত হয়ে কাজ করতে হবে। তারই ধারাবাহিকতায় সন্তোষপুর ইউনিয়ন ছাত্রদল পাশে ছিল, পাশে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ রফিকুলকে তার গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র দল নাগেশ্বরী উপজেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নাগেশ্বরী উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমার প্রাণ প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন ভাই, জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তোষপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক, বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আমাদের কুড়িগ্রামের কৃতি সন্তান ডক্টর রশিদ অফ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমার প্রান্তীয় নেতা জনাব ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী। সেই সঙ্গে উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা বিএনপির সাবেক সবল সাধারণ সম্পাদক জনাব মোখলেসুর রহমান। আরো উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব শহীদুল ইসলাম। আরো উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা যুব দলের সাবেক সবল সাধারণ সম্পাদক নাজির হোসেন মাস্টার। আরো উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা যুব দলের সম্মানিত একজন যুগ্ম আহ্বায়ক আমার বন্ধুবর জনাব মেহেদী হাসান সহ পৌর যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দ এবং সন্তোষপুর ইউনিয়ন বিএনপি যুব দল ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে নাগেশ্বরী উপজেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম।
আমরা আজকে আমাদের মাঝে যে নেতা পেয়েছি জনাব ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী ভাই, তিনি দীর্ঘদিন থেকে আমাদের এই কুড়িগ্রামের অবহেলিত মানুষের জন্য দাঁড়ে দাঁড়িয়ে চিকিৎসা সেবা সহ বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম পরিবেশনা করে আসছেন। তাই ধারাবাহিকতায় আমাদের এই কুড়িগ্রাম এক আসনে আগামী নির্বাচনে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমরা কুড়িগ্রাম এক আসন যেন তাদেরকে আগামী সংসদ নির্বাচনে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী ভাই কুড়িগ্রাম এক আসনের পদে প্রান্তে তিনি ছুটে বেরিয়েছেন এবং বেড়াচ্ছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সন্তোষপুরের মানুষ, সবাই বিএনপি প্রেমিক এবং সবার প্রতি একটি উদাত্ত আহ্বান রাখছি আমরা যে সন্তোষপুরের মাটিতে আপনারা ডাক্তার ইউনুস আলী ভাইয়ের হাতটি শক্তিশালী করুন। ইনশাআল্লাহ আমরা এই কুড়িগ্রাম এক আসনে আমাদের ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান যদি তাকে মনোনয়ন দেয়, আমরা ইনশাআল্লাহ এই আসনটি তাকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সেই সাথে আজকের এই ইফতার মাহফিলের সফলতা কামনা করে, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি নাগেশ্বরী উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি জনাব শহীদুল ইসলাম চাচা, জনাব শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তোষপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ইফতার মাহফিলের উপস্থিত মুসল্লিগণ সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনের মধ্যমণি যাকে ঘিরে আজকের এই ইফতার মাহফিল, সে বিএনপি পরিবারের সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কান্ডারি হয়ে আমাদের মাঝে এসেছে। আমরা এই রমজান মাসের পবিত্র রোজা নিয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবো। আল্লাহ যেন তার দীর্ঘজীবী করে, তার সুস্থ কামনা করছি। উনি যেন এইভাবে সারা নাগেশ্বরী ভুরুঙ্গামারী উপজেলায় এই জনগণের মাঝে প্রতিটা সেবা পৌঁছে দিতে পারে, এই আশীর্বাদ ব্যক্ত করে নাগেশ্বরী উপজেলা বিএনপি তার পাশে আমরা আছি, আমরা থাকবো। আমাদের জীবন বাজি রাখি হলেও আমরা তোমাকে ভুলবো না, বিএনপি তোমাকে ভুলবে না। তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদুল চাচাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি নাগেশ্বরী উপজেলা বিএনপির সাবেক সবল সাধারণ সম্পাদক, সাবেক বালুবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোখলেসুর রহমান চাচা, জনাব মোখলেসুর রহমান চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সন্তোষপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সকল সদস্যবৃন্দ, আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের প্রিয় ব্যক্তিত্ব স্নেহভাজন ডাক্তার ইউনুস আলী, উপস্থিত নাগেশ্বরী উপজেলা বিএনপির সদ্য সাবেক সহসভাপতি শহীদুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের সম্মানিত সকল নেতৃবৃন্দ, সবার প্রতি মাহে রমজানের এই পবিত্র সিয়াম সাধনার মাসে সালাম, আসসালামু আলাইকুম এবং রমজানের শুভেচ্ছা। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা আজকে এখানে ইফতার মাহফিল উপলক্ষে, দোয়া মাহফিল উপলক্ষে সমবেত হয়েছি। আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুপ্রাণিত সৈনিক, সকলে আমরা বিএনপি সর্বস্তরের নেতাকর্মী সমর্থক এখানে সমবেত হয়েছি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে পবিত্র রমজান মাসে পবিত্র সময়ে ইফতারির পূর্ব মুহূর্তে আমরা এই ইফতারি নিয়ে এখানে বসে আছি। আমরা আমাদের একটি প্রিয় দলকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, সেই দলের আমরা নেতাকর্মী। আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ রাখবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে, একতাবদ্ধ থেকে, দৃঢ়ভাবে একতাবদ্ধভাবে আগামী যে নির্বাচন আসতেছে, যে নির্বাচনটি অত্যন্ত কঠিন নির্বাচন হবে বলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর মধ্যেই আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ দিয়েছেন। আমরা সেটাকে যাতে আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি, এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা যেন আমাদের এই ছিট ধানের শীষকে উপহার দিতে পারি, এজন্য আমাদের সকলকে একতাবদ্ধ থেকে দৃঢ়ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষের কাজ করতে হবে। সেই সঙ্গে আপনাদেরকে আমি একটি কথা জানিয়ে দিতে চাই যে যিনি আমাদের মাঝে ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন আমরা তারই ভোট করব। কিন্তু সে প্রসঙ্গে আমাদের দৃঢ় দাবি, আমরা যেন আমাদের এই প্রিয় ব্যক্তিত্ব, আমাদের এই ভালো মনের মানুষ, আমাদের ডাক্তার বাবাজি যে নিরলসভাবে আমাদের মাঝে বিভিন্ন সেবা দিয়ে যাচ্ছেন, আমরা যেন সেই ডাক্তার ইউনুস আলী সরকারকে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে এই এলাকায় দেখতে পাই, এই প্রত্যাশা, এই দোয়া আপনাদের সকলের কাছ থেকে চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের এই আয়োজনের প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা বিএনপির সংগ্রামী সদস্য, অন্যতম সদস্য, ডক্টর অফ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, কুড়িগ্রাম জেলার কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী, জনাব ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার পার্টির আয়োজিত আজকের হচ্ছে যে উপস্থিত সন্তোষপুর ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত আছেন, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান জনাব মুখলিসুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সাবেক সিনিয়র ভাইস, সাবেক সহসভাপতি জনাব শহীদুল আঙ্কেল, আমাদের মাঝে উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রদলের সফল সভাপতি প্রভাষক ফরহাদ হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক যুবদলের নাগেশ্বরী উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক, বর্তমান যুবদলের অন্যতম সদস্য জনাব বাবুল হোসেন সহ আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুল ইসলাম হেমেন সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে সবাইকে জানাচ্ছি যে রমজানের শুভেচ্ছা। একটা কথা বলতে চাই, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার একটি কথা বলতে চাই, সামনে নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে। কারণটা হচ্ছে 5ই আগস্টের পর এই নতুন বাংলাদেশে এখন পর্যন্ত সেই স্বৈরাচারের দোসর ফ্যাসিস্ট বিভিন্ন জায়গায় ওতপ্রোতভাবে জড়িত আছে এবং অনুপ্রবেশকারী হিসেবে আমাদের দলে প্রবেশ করছে। আমি একটি কথা সবাইকে সাবধান করে বলতে চাই, আমরা এমন কোন কাজ করব না। জনাব তারেক রহমান আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন কোনো বাংলাদেশ জাতীয় দল বিএনপির কোনো প্রকার যেন দুর্নাম ক্ষতি না হয়। আমি আর একটা কথা বলতে চাই, সর্বশেষে আমরা যারা বিএনপি করি এবং হচ্ছে 17 বছর ধরে আমরা বিভিন্ন কষ্ট করতেছি, আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে সামনে নির্বাচনের জন্য। আরো একটা কথা বলতে চাই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন আগে, কারণ একটা গোষ্ঠীকে বলতে চাই জাতীয় নির্বাচন করে তারা বাংলাদেশের ভালো চায় না, তারা কখনো বাংলাদেশের ভালো চায় না, অতীতেও চায় নাই, এখনোই চায় নাই। আমি
নির্বাচনের জন্য আমাদের মাঠে ময়দানে সবাইকে কাজ করতে হবে, মানুষকে ভালোবাসা করতে হবে। অবশেষে যারা ইফতার বাড়ি আজকে যা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামানত বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, সন্তোষপুর ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
এ পর্যায়ে দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম,
বসেন না কেন?
হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, একটু দ্রুত আসেন আপনি। আপনি খালি
الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. হে মাওলাই করিম, আমরা সবাই ইফতার সামনে নিয়ে আপনার দরবারে শাহী দরবারে হাত উঠেছি। ও মাওলাই করিম, আপনি আমার ইফতার খানা কবুল করিয়ে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।